G M football training online nine ওয়ানের পক্ষ থেকে তোমাদের সামনে আরেকটা স্পিডের ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাতে চলেছি কীভাবে speed বাড়বে, কি কি করলে তোমাদের গতি বাড়ানো যাবে। দেখো আমি এইটার মাধ্যমে গতি কীভাবে বাড়াবে সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখো এই গার্ডারের মাধ্যমে কীভাবে কি করছি তাতে speed বাড়ছে, তোমরা সেটা করো, speed বাড়বে। এবং এবং এই যে টায়ারটা দেখছো, এই টায়ারটার মাধ্যমে speed বাড়ানো যায় বাড়ানো যায়। এই টায়ারটা দিয়ে আমরা কীভাবে কী করলে speed বাড়বে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। এবং এবং প্যারাশুট দিয়ে প্যারাশুট দিয়ে কী করলে তোমার speed বাড়বে সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। অর্থাৎ আমার ভিডিওটা ফলো করো ফলো করো, দেখবে তোমাদের যাদের speed কম আছে তারা এই ভিডিওটা ফলো করলে তাদের speed বেড়ে যাবে। আর যেগুলো দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে সেগুলো তোমরা করো। এবং আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা অন করে রাখো নতুন নতুন ভিডিও পেতে।
এই প্র্যাকটিসটা করার জন্য তোমাদের একটা গার্ডার লাগবে। গার্ডারটাকে গোলকিপারের বারের সঙ্গে বেঁধে নেবে, বেঁধে নিয়ে তারপরে কিছু কোন বা বাটি পাতিয়ে নেবে, তার উপর দিয়ে হাইনি করতে করতে সামনে চলে যাবে বা সাইডে ব্যাকে চলে আসবে। হাইনি করতে করতে সামনে যাও, আবার ব্যাকে চলে আসো, কোণের মধ্যে হাইনি করো, হাইনি করো এবং হাইনি করতে করতে চলে যাও আর সাইডে ব্যাকে চলে আসো। এইভাবে এই প্র্যাকটিসটা কন্টিনিউ করতে থাকো। যখন তুমি খেলার মধ্যে থাকবে তখন তোমার এই গার্ডার থাকবে না, তাহলে তোমার speed আরও বেড়ে যাবে। অর্থাৎ এইভাবে তুমি প্র্যাকটিসটা করতে থাকো, দেখবে যাদের স্পিডের প্রবলেম আছে বা গতির প্রবলেম আছে এই প্র্যাকটিসটা করলে তাদের স্পিডটা বেড়ে যাবে। এবার আমরা আসি যে কোন পাতানো আছে তার মধ্যে আউটসাইড ইনসাইড করতে করতে সামনের দিকে চলে যাও, আবার ব্যাকে আউটসাইড ইনসাইড করতে করতে চলে আসো। এইভাবে কন্টিনিউ এই প্র্যাকটিসটা করো। অর্থাৎ সামনে আউটসাইড ইনসাইড করতে করতে কোণের মধ্যে দিয়ে চলে যাও, আবার ব্যাকে আউটসাইড ইনসাইড করতে করতে চলে যাও। এইভাবে কন্টিনিউ এই প্র্যাকটিসটা করো। এই প্র্যাকটিসটা করলেও speed তোমার আমূল পরিবর্তন এনে দেবে, দেখবে তোমাদের speed বেড়ে গেছে। এবারে আমরা আসি পরের স্টেপে, অর্থাৎ তোমার গার্ডার বাঁধা থাকবে, তুমি ওইভাবে সামনে দিয়ে কোণের সামনে দিয়ে দৌড়িয়ে চলে যাবে, আবার ব্যাকে আসবে, সামনে চলে যাবে, দৌড়িয়ে চলে যাবে, স্পিডে সামনে দৌড়িয়ে চলে যাও, আবার ব্যাকে চলে আসো, স্পিডে দৌড়িয়ে চলে যাও। এইভাবে গার্ডার দিয়ে এই প্র্যাকটিসটা করলে পরে দেখবে তোমার speed বেড়ে গেছে। সপ্তাহে এক থেকে দুদিন এই প্র্যাকটিসটা করো। যাদের বলছি যাদের speed খুবই কম তারা এই প্র্যাকটিসটা কন্টিনিউ করতে থাকো, দেখবে তাদের স্পিডের পরিবর্তন হয়ে গেছে। আগের ভিডিওতে ছিল গার্ডার দিয়ে speed বাড়ানো, এটা হচ্ছে টায়ার দিয়ে speed বাড়ানো। অর্থাৎ টায়ারের এক পাশে দড়ি বাঁধবে, এক পাশে মাজায় দড়ি বাঁধবে, এইভাবে বেঁধে হাফ হাফ মাঠ খুব স্পিডে দৌড়বে, যতটা তুমি পারবে ততটা স্পিডে দৌড়বে। আর হাফ মাঠ পায়ের গোড়ালি উঁচু করে হাঁটবে, আবার হাফ মাঠ টায়ার নিয়ে খুব জোরে দৌড়বে। এইভাবে কন্টিনিউ ম্যাক্সিমাম দশটা দশবার দৌড়াবে। এইভাবে রোজ করো, দেখবে তোমাদের স্পিডের উন্নতি হয়েছে। যাদের খুবই শর্ট স্প্রিংয়ে প্রবলেম হয় তারা এই প্র্যাকটিসটা করো, দেখবে তাদের speed বেড়ে গেছে।
ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আমি টায়ার নিয়ে কীভাবে দৌড়চ্ছি, এইভাবে দৌড়ো। আর যাদের খেলার সময় দেখবে শর্ট স্প্রিংয়ের প্রবলেম, অর্থাৎ যাদের speed কম, তারা এই প্র্যাকটিসটা করলে তাদের স্পিডটা বেড়ে যাবে। মার্কারগুলোকে সাজিয়ে নেবে, সাজিয়ে নিয়ে একবার এই পাশে জাম্প, একবার ওপাশে জাম্প, জোড়া পায়ে এইভাবে জাম্প করতে থাকো। জাম্প করে স্পিডে দৌড়িয়ে চলে যাও, জায়গাটা কোন পাতানো আছে ওই পর্যন্ত। অর্থাৎ একবার এই পাশে জাম্প দাও জোড়া পায়ে, একবার ও পাশে, এইভাবে ম্যাক্সিমাম দশটা জাম্প করার পরে তুমি স্পিডে দৌড়িয়ে চলে যাও। এইভাবে যাদের শর্ট স্প্রিংয়ের গতি কম তাদের গতি বেড়ে যাবে। আগে করছিলাম জোড়া পায়ে জাম্প, এবার করছি সিঙ্গেল লেগে জাম্প। এইভাবে সিঙ্গেল লেগে দশটা জাম্প করার পরে স্পিডে দৌড়িয়ে চলে যাও, তার স্পিডের উন্নতি হবে। এইবার এবার আবার পাটা চেঞ্জ করে অন্য লেগে সিঙ্গেল লেগে দশটা জাম্প করো। এইভাবে দশটা জাম্প করার পরে ওই কোণ পর্যন্ত দৌড়িয়ে চলে যাও। এইভাবে যাদের শর্ট স্পিডের গতি কম তাদের গতি বেড়ে যাবে এই প্র্যাকটিসটা করলে পরে। খেলার মধ্যে যাদের গতি কম তাদের গতি বাড়ানোর জন্য আর একটা ধাপ হচ্ছে প্যারাশুট। অর্থাৎ প্যারাশুট নিয়ে দৌড়লে যাদের শর্ট স্প্রিং খুবই কম তাদের শর্ট স্প্রিং বাড়ানোর জন্য এই প্যারাশুট নিয়ে প্র্যাকটিস করো। প্র্যাকটিস করলে দেখবে তোমাদের স্পিডের উন্নতি হয়ে গেছে। অর্থাৎ ম্যাক্সিমাম একশো মিটার দশটা টানো, পাঁচ থেকে দশটা টানো, দেখবে তাদের স্পিডের উন্নতি হয়ে গেছে। এইভাবে কন্টিনিউ প্র্যাকটিস।